যার যায়, যার হারায় সেই বুঝে। আর দূর থেকে যারা আমরা আছি, আমরা অনুভব করার সেই ক্যাপাসিটি আমাদের, আমরা শুধু আফসোস করতে পারি। আর একজন নেককার যখন দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সময় হয়, ওই দিনেই হচ্ছে সেই ব্যক্তির জন্য মহা ঈদের দিন। একজন নেককার আল্লাহর প্রিয় বান্দা যখন দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সময় হয়, ওই সময়টা এত চমৎকার হয়। এখানে আমার অনেক মুরব্বীরা বসে আছেন, ওনারা যদি আমাকে একটু সাড়া দেয় তাহলে আমি বলতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করব। যারা সরাসরি মানুষ মৃত্যুবরণ করতে দেখেছেন, এরকম অনেক মানুষ আছে না এখানে? সরাসরি মানুষ মারা যেতে দেখছেন। মৃত্যু পথযাত্রী অনেক সময় বলে, দরজা থেকে সরে যাও, জানলা থেকে সরে যাও, এখান থেকে সরো। ও দাদা দাদি, কেন সরতে বলছেন? কে আসছে, কে আসতেছে? বলে যে আসতেছে একজন। মানুষের যখন মৃত্যুর সময় হয় তখন আল্লাহ তাআলা ওনার চোখ থেকে ওই পর্দাটা তুলে দেন যে পর্দাটা আমাদের সবার চোখে আছে। মানুষ যখন মৃত্যুর সময় হয় আল্লাহ তাআলা সে পর্দা তুলে দেন। তিনি ওই সময় এমন এমন কিছু দেখেন যেটা আমরা সাধারণ মানুষ দেখতে পারি। নেককার মানুষের জান নেওয়ার আগে ফেরেশতারা এসে ওনাদেরকে শুভ সংবাদ দেয়। শুভ সংবাদ, শুভ সংবাদ রবের পক্ষ থেকে। মৃত্যুর কষ্টের কথা তো কল্পনারও বাইরে নিঃসন্দেহে। কিন্তু যখন নেককার মানুষ মৃত্যুবরণ করে, মালাকুল মউত ফেরেশতা এসে এমন সুন্দর একটা রূপ নিয়ে আসে, মৃত্যু পথযাত্রী ওনার চেহারা দেখেই মুগ্ধ হয়ে যায়। সারাটা জীবন ফেরেশতার নাম শুনেছি, দেখার সৌভাগ্য হয় নাই, এই মৃত্যুটাই ফেরেশতাকে দেখার সৌভাগ্য করে দিয়েছে। মালাকুল মউত ধারে এসে বসে ওই ব্যক্তির ভিতরে থাকা রূহকে ইঙ্গিত করে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। হায় হায় হায়, আল্লাহ আমাদেরকে এরকম সুন্দর একটা মৃত্যু দান করুক। আল্লাহ পাক আমাদের সবাইকে ইজ্জতের মৃত্যু দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানের মৃত্যু দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন একটা মৃত্যু দান করুক যে মৃত্যুবরণ করার পরে জান্নাত আমাদের থেকে দূরে থাকবে না। বলে না আমিন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। ওই ব্যক্তির ভিতরে থাকা রূহকে মালাকুল মউত বলে, আল্লাহর হুকুমে তুমি এসেছো, এই জেলখানায় অনেকদিন বন্দি ছিলা, এবার আসো তোমার আপন জায়গায়, এবার বের হয়ে আসো তোমার আপন জায়গায়। তো ভিতরের রুটা তো জানে তার কোন দিকে পথ চলা। এবার ভিতরের রূহ জিজ্ঞেস করে কোথায় যাব? মালাকুল মউত বলে ইরজি ইলা রাব্বিকা, যে প্রভুর হুকুমে এসেছো সেই প্রভুর দরবারে ফিরে চলো। রাদিয়াতাম মারদিয়া, মন খারাপ করে বের হইও না, খুশি হয়ে বের হও, আনন্দ নিয়ে বের হও। সুবহানাল্লাহ বলবেন না? সুখের সাথে বের হও, শান্তি নিয়ে বের হও, কারণ দুনিয়ার জেলখানা তোমার জন্য আজকে থেকে বন্ধ ঘোষণা করা হয়েছে। তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত আল্লাহ তোমার জন্য প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়না শাফিয়না হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ রে দুনিয়া রে সাগরে দেখবি যদি আয় রে সাগরে দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা মায়ের দোলে শিশু ইসলাম কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগরে দেখবি যদি আয় ত্রিভুবনের প্রিয় এলো রে দুনিয়ায়।
দেখবি যদি আয়। অধ্যকার হোসেন ফুড অ্যান্ড কনফেকশনারির আয়োজনে রৌনকে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত হযরতুল আল্লাম জনাব মাওলানা মুহাম্মদ গিয়াসউদ্দিন চটগামী আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেবের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান আলোচক মুজাহিদ মিল্লাত রৌনকে আহলে সুন্নাত আজিজাম হজরতুল আল্লাম জনাব মৌলানা মুহাম্মদ সাদ্দাম রেজা চিশতি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান বক্তা রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হজরতুল আল্লাম জনাব মৌলানা জামাল উদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব সহ আমন্ত্রিত অতিথি, আমাদের সকলের জীবনের অতীতকালের সমস্ত গুনাহ মাফ করে দিন, বলি আমিন। দয়াল নবীর সদকায় আল্লাহ তাআলা আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলের হাজিরা কবুলের মাধ্যমে আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, ভালোবাসার ডাকে সাড়া দিয়ে আল্লাহর রহমতে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি। সবার কাছে আমার বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে নিবেদন থাকবে, যেটুকু সময় রব্বুল আলামিন আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, বলি ইনশাআল্লাহ। আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে, আশেপাশের যে আওয়াজ এটাকে কন্ট্রোল রাখার আমরা চেষ্টা করব, মাহফিলের আদব এবং পরিবেশ যেন আমাদের কারণে নষ্ট না হয়। মুজাহিদি মিল্লাত আল্লামা মাওলানা সাদ্দাম রাজা চিশতি মাদ্দাজিল্লুহুল আলী এতক্ষণ পর্যন্ত যে তাকরিরাত করেছেন, আল্লাহ হুজুরের এলমে, হায়াতে, রিজিকে, ইজ্জতে সর্বদিকে বরকত দান করুক, বলি আমিন। আর আমরা যারা শুনেছি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। শানে মেরাজের উপর তাত্ত্বিক গভীর একটু আলোচনা রাখার চেষ্টা করেছেন অল্প সময়ের মধ্যে গোছানোভাবে। শুনছিলাম, ভালো লাগছিল, অন্তর থেকে দোয়া করি সামনের যাত্রা যেন আল্লাহ পাক আরও মসৃণ এবং সুন্দর করে দেয়, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমার ব্যক্তিগতভাবে এইরকম মাহফিলগুলো খুব পছন্দ হয় আমার। এক একজনের পছন্দ এক এক রকম থাকতেই পারে, তবে সবচাইতে বেশি ভালো লাগবে, সবচাইতে বেশি ভালো লাগে যখন দিলওয়ালা খুঁজে পাই। সুবহানাল্লাহ বলি। দিলের বড় পাওয়ার। শরীর যেখানে পৌঁছাতে লাগে 10 ঘন্টা, দিল সেখানে সেকেন্ডের আগে পৌঁছায় যায়। একটু মহাব্বতের আওয়াজে বলি সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।